প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্ভুজ সংক্রান্ত যে উপপাদ্য রয়েছে সেটার উপপাদ্য দুই নিয়ে আলোচনা করব। উপপাদ্য দুইয়ে আমাদের প্রমাণ করতে হবে সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। দেখো, আমরা কিন্তু জানি যে সামান্তরিকের সামান্তরিক কাকে বলে। সামান্তরিক হচ্ছে যার বিপরীত বাহুগুলো সমান, এই বিপরীত বাহু সমান এবং বিপরীত কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান হবে, এই কোণ এই কোণ সমান হবে। আর বিপরীত বাহুগুলো অর্থাৎ এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। এর এই জিনিসটাই আমাকে প্রমাণ করতে হবে এই উপপাদ্য নং দুইয়ে, ঠিক আছে? যে আমাকে কি প্রমাণ করতে হবে, সামান্তরিকের বিপরীত বাহু সমান আর বিপরীত কোণগুলো সমান, ঠিক আছে? তাহলে আসলে আমরা দেখি বিশেষ নির্বাচনে কি বলছে। বলছে মনে করি এই এবিসি কি একটি সামান্তরিক আর এসি ও বিডি হচ্ছে তার দুটি কর্ণ, অর্থাৎ এই এসি আর হচ্ছে বিডি, এই যে দুইটি রেখা, এই দুইটি রেখা কি হচ্ছে তার দুটি কর্ণ, ঠিক আছে? এখানে দেখো বিডি একটু ডট ডট দিয়ে দেওয়া আছে, কারণ একটু আলাদা করবার জন্য, কারণ বিডি দিয়ে আমরা আলোচনা খুব কম করব, এসি দিয়েই মূলত আমরা আলোচনা করব, ঠিক আছে? এই জন্য এসিটাকে গাঢ় করে দেওয়া হয়েছে, বিডিটাকে ডট ডট দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি ফুল দাগ দাও বিডিটাও কোনো সমস্যা নাই। এখন দেখো কি প্রমাণ করতে হবে, এই যে বিপরীত বাহু সমান, বিপরীত বাহু কোনটা, এই যে বলা আছে এবি বাহু সমান সমান সিডি বাহু, অর্থাৎ এই এবি বাহু সমান সমান সিডি বাহু, অর্থাৎ এই বাহু এই বাহু বিপরীত, এটা সমান, প্লাস হচ্ছে এডি বাহু আর বিসি বাহু, অর্থাৎ এই এডি বাহু বিসি বাহু সমান, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, এই বিপরীত বাহুগুলো সমান। আর একটা জিনিস প্রমাণ করতে হবে, বিপরীত কোণগুলো সমান। বিপরীত কোণটা কি, দেখো বি এ ডি, ঠিক আছে? অর্থাৎ এই যে এই কোণটা, তারপরে B C D, B C D এই কোণটা, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা কি হবে, সমান হবে, বুঝাইতে পারছি? আবার A B C, A B C এই কোণ, আবার এ ডি সি এই কোণ, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান হবে, অর্থাৎ বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে দেখো আমাকে বলা হয়েছে বিপরীত বাহুগুলো সমান, তার মানে প্রমাণ করতে হবে এ বি সমান সমান সিডি, এডি সমান সমান বিসি, এই যে ক নম্বরে যেটা গেল। আর একটা কি প্রমাণ করবে, বিপরীত কোণগুলো, অর্থাৎ এই কোণ সমান সমান এই কোণ, আবার এই কোণ সমান সমান এই কোণ, এটা প্রমাণ করতে হবে। বুঝাইতে পারছি? তো চলো এখন আমরা কিভাবে প্রমাণ করছে তোমাদের বইতে সেটা একটু বুঝে সমাধান করার চেষ্টা করি। আমরা চলে আসলাম পরবর্তী পেজে, যেখানে তোমাদের প্রমাণটা দেওয়া আছে। আমরা বোঝার সুবিধার্থে আমি এখানে এই চিত্রটা, সেম চিত্রটা একটু এখানে এঁকে নিয়েছি। এঁকে এই অংশটুকু আবার একটু গাঢ় করে এঁকে নিয়েছি, কেন এঁকেছি সেটা আমরা এখন দেখব। দেখো শুরুতে বলছে কি, এক নম্বর ধাপে এ বি সমান্তরাল ডিসি, অর্থাৎ এই যে এবি রেখাটা, এই যে এবি রেখা, এটা হচ্ছে সমান্তরাল ডিসি। সমান্তরাল মানে কি, এইটা যেই অ্যাঙ্গেলে যতটুকু এইটা সেম অ্যাঙ্গেলে ততটুকুই, অর্থাৎ এই দুইটার মধ্যবর্তী দূরত্বগুলো কি সব জায়গায় সমান। দেখবা রেল লাইন, রেল লাইন সমান্তরাল, কারণ কি রেল লাইনের মধ্যবর্তী দূরত্বটা কি সমান সব জায়গায়। তো এই দুইটা বাহুরও মধ্যবর্তী দূরত্ব সব জায়গায় সমান, এই জন্য এ বি আর সিডি হচ্ছে সমান্তরাল, এটা হচ্ছে সমান্তরালের চিহ্ন, এবং এসি হচ্ছে তাদের ছেদক। এই যে দুইটা বাহু এ বি আর সিডি, এইটাকে ছেদ করছে হচ্ছে এসি। এসি রেখার এই প্রান্ত ডিসিকে ছেদ করছে আর এসি রেখার এই প্রান্ত এ বিকে ছেদ করছে, ঠিক আছে? তাহলে এইটুক তো বোঝা গেল যে এসি তাদের ছেদক। এখন ফলে কি হলো দেখো, কোণ বিএসি অর্থাৎ এই কোণটা, এই কোণটা, এই বিএসি এই কোণটা, আর একটা হচ্ছে এসিডি এই কোণটা, এই দুইটা কোণ হচ্ছে সমান। কি বলছে? বিএসি সমান সমান এসিডি। এই দুইটা কোণ কেন সমান? কারণ এই দুইটাকে বলা হয় একান্তর কোণ। কি বলা হয়? একান্তর কোণ। অর্থাৎ একটি একই সরল রেখার বিপরীত যে দুইটি কোণ থাকে, এই কোণগুলোকে বলা হয় কি একান্তর কোণ। যেহেতু সামান্তরিকের একান্তর কোণগুলো কি দেখো সমান, এখানে লেখা আছে একান্তর কোণ সমান, ঠিক আছে মন্তব্যতে। তা এখন আমরা তাহলে দেখো এই কোণ দুইটা কি সমান, তাহলে এই এক নম্বর ধাপটা তো বোঝা গেছে। এক নম্বর ধাপে আমার যেটা বলছে যে এই বাহু এই বাহু সমান্তরাল, এইটা হচ্ছে তাদের ছেদক, সুতরাং এই কোণ এই কোণ সমান। আবার বিসি সমান সমান এডি। এবার দেখো বিসি মানে এইটা আর এটা কি এডি, এই দুইটা হচ্ছে সমান। এতক্ষণ আমরা এই দুইটা সমান ধরে এইটাকে ধরছি ছেদক, ঠিক আছে। এখন কি বলছে এইটা আর এইটা সমান আর এসি হচ্ছে ছেদক, বুঝতে পারছি? এই এসি ছেদক আগেরটার মতোই আছে। আমি জিনিসটা আরেকটু অন্য কালি দিয়ে বুঝাইলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। অর্থাৎ দেখো বলছে কি বিসি আর এডি সমান্তরাল, বিসি আর এডি সমান্তরাল। তো এই হচ্ছে আমার বিসি আর এই হচ্ছে কি আমার এডি, এরা সমান্তরাল। তার মানে এখন জিনিসটা হচ্ছে কি এই আর এসি হচ্ছে ছেদক আর এই হচ্ছে আমার বিসি। তাহলে এই বিসি আর এডি সমান্তরাল, এসি হচ্ছে ছেদক, তাহলে আমার কোণ এসিবি, এ সি বি অর্থাৎ এই কোণটা আমি একটু দূর থেকে দিলাম, এই কোণ আর এই কোণ, ঠিক আছে। অর্থাৎ দেখো এসিবি আর ডিএসি, এ সি বি এই কোণ আর ডিএসি এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে সমান। কেন সমান বলো তো? ওই আগের মতো একান্তর কোণ, বুঝতে পারছো? বিপরীতমুখী যে কোণটা, তাহলে এই একান্তর কোণ সমান। তার মানে আমার প্রথমবার গেল কি এইটার এইটা নিয়ে এই একান্তর কোণ দুইটা সমান, আর দ্বিতীয়বার হচ্ছে বিসি আর এডি সমান্তরাল, এই একান্তর কোণ দুইটা সমান। তাহলে এই দুইটা জিনিস কি বোঝা গেছে? আশা করি এই দুইটা জিনিস বোঝা গেছে। এখন দেখো তিন নম্বরে কি বলছে, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসি। এখানে দেখো দুইটা ত্রিভুজ আছে না, এবিসি, এইটাকে আমরা কি বলতে পারি, এই পুরোটাকে বলতে পারি, আমি এখানে লিখে দিই ত্রিভুজ এবিসি। এই ত্রিভুজটার নাম দিতে পারি কি এবিসি, আর এই ত্রিভুজটার নাম দিতে পারি ত্রিভুজ এডিসি, ত্রিভুজ এডিসি। তাহলে দেখো দুইটা ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে এই ত্রিভুজের মধ্যে কোণ বি এ সি অর্থাৎ এই কোণটা সমান সমান হচ্ছে এ সি ডি, এটা ওই আগের কথাই আর কি। আবার এই কোণ সমান সমান এই কোণ, কোণ দুইটা যেহেতু সমান, একান্ত দুইটা ত্রিভুজের একান্তর কোণ দুইটা যদি সমান হয়, অর্থাৎ দুইটি কোণ সমান, এই দুই এই ত্রিভুজের এইটা আর এইটা সমান, আবার এইটার এইটা সমান, দুইটা কোণ সমান, আর একটা বাহু এই যে অতিভুজ এই ত্রিভুজের, ঠিক আছে, এই এসিটা কি সাধারণ বাহু, মানে এই দুইটাও সমান, এই বাহুটাও সমান। তাহলে একটা ত্রিভুজের যদি দুইটা কোণ সমান হয় আর একটা বাহু যদি সমান হয়, তাহলে ত্রিভুজ দুইটাকে বলতে পারি আমরা সর্বসম। সর্বসম মানে কি সব দিক থেকেই সমান, বুঝতে পারছো? তাহলে এই দুইটা ত্রিভুজ যদি সব দিক থেকেই সমান হয়, তাহলে তো আমি এখন বলতে পারি যে এই বাহু সমান সমান এই বাহু, এই বাহু সমান সমান এই বাহু। তাহলে তো আমার একটা জিনিস প্রমাণ হয়েই গেল, বুঝতে পারছি? তাহলে দেখো এখানে এই কথাটাই বলা আছে যে এই দুইটা ত্রিভুজের মধ্যে এই কোণ সমান আর এই কোণ যেহেতু সমান, মানে এই এইটা এটা যেটা লিখলাম একটু আগে, এবং এসি সাধারণ বাহু, সুতরাং ত্রিভুজ দুটি সর্বসম। আর ত্রিভুজ দুইটা যেহেতু সর্বসম, সেহেতু আমরা কি ওই যে প্রমাণ করতে গিয়ে যেটা বলছিলাম, যা প্রমাণ করতে হবে, অর্থাৎ এ বি সমান সমান সিডি, আবার বিসি সমান সমান এডি, তার মানে একটা অংশ কিন্তু আমার প্রমাণ হয়ে গেল, এতটুকু প্রমাণ হয়ে গেল না? এরপর দেখো কোণও কিন্তু একটা প্রমাণ হয়ে গেছে। আমাদের কি প্রমাণ করতে হবে মনে আছে তো? আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে এইখানে দেখো দেখছিলাম, তাহলে আমার এই ক অংশ কিন্তু প্রমাণ হয়ে গেছে যে এই বাহু সমান সমান এই বাহু। এবার খ অংশের দেখো বিপরীত কোণগুলো সমান প্রমাণ করতে হবে, তাই তো? তাহলে দেখো, তাহলে খ অংশে দেখো এই ত্রিভুজ এবিসি সমান সমান এডিসি, এবিসি এডিসি, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান, এটাও তো প্রমাণ হয়ে গেল এখন আমার, বুঝতে পারছো? যেহেতু ত্রিভুজ দুটো সর্বসম, তাহলে এই ত্রিভুজের এই কোণ আর এই কোণও কি সমান। এখন আমার শুধু একটা জিনিস বাকি আছে, সেটা হলো এই কোণ আর এই কোণ সমান, এইটা প্রমাণ করা, ঠিক আছে? এখন এইটা যদি প্রমাণ করতে যাই তাহলে আমাকে নতুন করে এই রেখাটা লাগবে, এই রেখাটা যেটা আমি ডট ডট দিয়ে এঁকেছি, আমি যদি এই রেখা ধরে আমি যদি ত্রিভুজটা আবার আগের মতো আগে থেকে করি, তাইলে দেখবো আবার এই কোণ সমান সমান এই কোণ প্রমাণ করতে পারবো।
বোঝা গেছে? এখন এইটা ধরে আবার লিখে আবার নতুন করে করা দরকার নাই, শুধু এতটুকু লিখলে হবে যে অনুরূপভাবে প্রমাণ করা যায়। যদি এইখানে আমি দাগটা দিই তাহলে এইখানে যে ত্রিভুজটা হবে বিএডি আর এইখানে ত্রিভুজটা হবে বিসিডি, এই দুইটা ত্রিভুজ সর্বসম অনুরূপভাবে প্রমাণ করা যায়। আর এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে এই কোণ অর্থাৎ বিএডি আর এই কোণ বিসিডি এই দুটো পরস্পর সমান হবে। অর্থাৎ এই লাইনটা আমরা মানে এই লাইনটার অর্থটা কি বোঝা গেছে? অর্থাৎ অনুরূপভাবে প্রমাণ করা যায়, এটা দ্বারা কি বোঝা বোঝানো হয়েছে? এটা দ্বারা বোঝানো হয়েছে আমরা যদি কর্ণ এসি না নিয়ে বিডি নিতাম তাহলে কিন্তু আমরা বিএডি আর বিসিডি তখন এই ত্রিভুজ আর এই ত্রিভুজ যেটা সর্বসম হইতো, এইটা আর এইটা সর্বসম হইতো, তখন আমরা বলতে পারতাম বিএডি বিসিডি। বুঝাইতে পারছি? তাহলে এই প্রমাণটা আমরা কিভাবে করলাম এই জিনিসটা আমরা আরেকবার একটু দেখব। আমরা যদি এইটা ধরি তাহলে বুঝতে পারবো। প্রথমে আমরা এস এসি দিয়ে সাধারণ বাহু নিয়ে করছি, এবি আর সিডি হচ্ছে সমান্তরাল, এই কোণ আর এই কোণ সমান। আবার এডি এডি আর বিসি হচ্ছে সমান্তরাল, তখন এই কোণ আর এই কোণ সমান। যেহেতু দুইটা কোণ সমান আর এসি হচ্ছে সাধারণ বাহু, সেহেতু ত্রিভুজ দুইটা সর্বসম, আর ত্রিভুজ দুইটা যেহেতু সর্বসম তার মানে হচ্ছে এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, আর এই কোণ আর এই কোণও সমান, ঠিক আছে? তো সেমভাবে আমরা যদি এই বিসিকে কর্ণ ধরি তাহলে আবার প্রমাণ করতে পারি এই বাহু এই বাহু সমান, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারছো ত্রিভুজ এই উপপাদ্যটি। এভাবে যদি একটু বুঝে পড়ো তাহলে কিন্তু বুঝে যদি তুমি লেখো তাহলে হুবহু যদি এভাবে নাও লেখো, তুমি যদি নিজের মতন করে একটু আগে পরে করেও লেখো তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। বুঝতে পারছো? ওকে, ধর আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।